নমস্কার বন্ধুরা, সঞ্চিতা রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে ডিম ভাপা রেসিপিটা শেয়ার করব, আর এটা কিন্তু তৈরি করব একদম ভিন্ন উপায়ে, সাথে থাকবে অনেক টিপস আর ট্রিক্স। তো দেখে নিন কিভাবে আমি এই রেসিপিটা তৈরি করে নিই। আমি প্রথমে ডিমগুলোকে সেদ্ধ করে নেওয়ার জন্য প্রেশার কুকারে জল দিলাম, দিলাম এক চামচ লবণ, আর আটটা ডিমকে আমি কিন্তু এখানে আস্তে আস্তে করে রেখে দেবো। প্রেশার কুকারে ডিম সবথেকে বেশি ভালো এবং খুব সহজে সেদ্ধ করে নেওয়া যায়। একটা সিটি দিয়ে আমি ডিমগুলোকে সেদ্ধ করব। ততক্ষণ মশলাটা রেডি করে রেখে দিই। তো মশলার জন্য আমি একটা বাটির মধ্যে দু চামচ পরিমাণ সাদা সর্ষে, দু চামচ কালো সর্ষে, দু চামচ পোস্তদানা গরম জল দিয়ে খানিকক্ষণ ভিজিয়ে রেখে দেবো। এইভাবে যদি সর্ষে আর পোস্তকে খানিকক্ষণ যদি ভিজিয়ে রেখে দেওয়া যায় তাহলে কিন্তু আমাদের বাটতে অনেক সুবিধে হয়। আর যদি সঙ্গে সঙ্গে বাটতে হয় তাহলে কিন্তু হাতে সময় না থাকলে শুকনো করে গুঁড়ো করে নেওয়া যায় লবণ আর লঙ্কা দিয়ে, তাতেও কিন্তু খুব সুন্দরভাবে সর্ষে পোস্ত বেটে নেওয়া যায়। ডিমগুলো আমার সেদ্ধ হয়ে গেছে, মানে প্রেশারে একটা সিটি পড়ে গেছে, তারপরে প্রেশারটার ভাপও বেরিয়ে গেছে। সহজে প্রেশার থেকে আমি ডিমগুলোকে একটা ছাঁকনার সাহায্যে একটা বড় বাটির মধ্যে তুলে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেব ঠান্ডা জল। এইভাবে ঠান্ডা জল দিয়ে যদি রেখে দেওয়া যায় গরম ডিমের মধ্যে, মানে তাতে করে আমাদের ছাড়াতেও যেমন সুবিধা হবে, আর ডিমগুলো কিন্তু একদমই ভেঙে যাবে না। প্রেশার কুকারে আমরা ভয় পাই ডিম সেদ্ধ করতে, যদি ডিম ভেঙে যায়। কিন্তু দেখুন বাটিতে যদি ডিম সেদ্ধ করা যায় তাহলে আমাদের বারবার করে ঢাকনা খুলে দেখতে হয়, একটু করে নাড়িয়ে দিতে হয়, চেক করতে হয় ডিমগুলো ঠিকঠাক সেদ্ধ হয়েছে কিনা। কিন্তু প্রেশার কুকারে ডিম সেদ্ধ করতে গেলে কোনো ঝামেলাই নেই, শুধুমাত্র লক্ষ্য রাখতে হবে একটার বেশি সিটি যেন না পড়ে। এবার একটা ছুরির সাহায্যে ডিমের গাগুলোকে আমি কেটে দিচ্ছি। এইভাবে ডিমের গাগুলোকে কেটে দেওয়ার কারণ হচ্ছে ডিমগুলো যখন আমরা ভাজবো তখন কিন্তু ডিমগুলো ফাটবে না। ডাইরেক্ট সেদ্ধ ডিম কড়ায় গরম তেলের মধ্যে দিলে প্রচণ্ড জোরে ফাটতে থাকে এবং গায়ে ছিটে আসে, এক্ষেত্রে সেটা হবে না। এবার আমি মশলাটা তৈরি করে নেব। সর্ষে পোস্তটা অনেকক্ষণ ধরে ভিজিয়ে রাখা ছিল, তো সেটা আমি মিহি করে বেটে নেব। আর কড়াইয়ে সর্ষের তেল বেশ ধোঁয়া ওঠা গরম করে নিচ্ছি। তারপরে আঁচটাকে মিডিয়ামে করে আমি ডিমগুলোকে ভেজে নেব। মিডিয়াম টু হাই ফ্লেমে ডিমগুলোকে আমি নাড়াচাড়া করে ওলট পালট করে ভেজে নেব। ব্যাস, ডিমগুলো বেশ সুন্দর মতো ভাজা হয়ে গেছে। এইভাবে ডিম ভাজতে ভাজতে যখন গায়ে একটা হালকা আস্তরণ পড়ে যাবে সোনালি রঙের, তখন বুঝতে হবে ডিম ভাজা হয়ে গেছে। তো ডিমগুলোকে আমি তুলে নিলাম। আমি কিন্তু দেখুন সাতটা ডিম ভাজলাম, একটা ডিম কিন্তু ভাজলাম না, মানে একটা এক্সট্রা ডিম আমি সেদ্ধ করেছি। কেন করেছি সেটাও বলছি। মশলাটা আমার বাটা হয়ে গেছে, আমি একটা বাটির মধ্যে ঢেলে নিলাম। আর এর মধ্যে আরও কিছু জিনিস মেশাবো। দিয়ে দিচ্ছি টক দই। আমি চার চামচ মতো টক দই এখানে দিয়ে দিলাম।
এরপরে দিয়ে দিলাম লবণ, তারপরে দিয়ে দেব চিনি, আর তার সাথে দিয়ে দেব হলুদ গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর তারপরে দিয়ে দেবো আর একটা বিশেষ জিনিস, সেটা হচ্ছে কুড়িয়ে নেওয়া নারকেল। ঘরে আমার ফ্রেশ নারকেল ছিল, সেটাই কুড়িয়ে নিয়ে দিলাম। আর যে এক্সট্রা ডিমটা ছিল সেটা আমি এর মধ্যে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে মিশিয়ে দেবো। এইভাবে যদি একটা ডিমকে এই মশলার সাথে মিশিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু এই রান্নার স্বাদ বহু গুণ বেড়ে যায়। সব কিছুকে খুব ভালো করে চামচ দিয়ে আমি মিশিয়ে নিচ্ছি। দেখুন মশলাটা আমার একদম রেডি হয়ে গেছে। আর এই সর্ষে বাটা থেকে যদি কারোর হজমের সমস্যা থাকে তাহলে সর্ষে বাটার পরে সেটাকে একটু ছেঁকেও নেওয়া যেতে পারে। আচ্ছা, যে টিফিন বাটির মধ্যে আমি ভাপাটা বসাবো সেখানে আমি একটু সর্ষের তেল ব্রাশ করে নিলাম, যাতে করে এটা নিচে লেগে না যায়। এইবারে অর্ধেকটা পরিমাণ মশলা আমি এখানে দিয়ে ডিমগুলোকে একটা একটা করে দিয়ে দিচ্ছি। একটু এদিক ওদিক ঘুরিয়ে নিলাম যাতে মশলাগুলো গায়ে ভালো মতো লেগে যায়। আর ডিমের গাগুলো যেহেতু কেটে দেওয়া ছিল, এতে করে ভাজার সময় যেরকম এটেও যায়নি সেরকমভাবে কিন্তু মশলাগুলো ভেতরেও ঢুকে যাবে। এর ফলে ডিমের স্বাদটাও অনেকটা বেড়ে যাবে। কয়েকটা চেরা কাঁচা লঙ্কা এর মধ্যে ছড়িয়ে দিলাম। তারপরে বাকি মশলাটুকু আবারও ঢেলে দিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ধনে পাতা। এটা অবশ্যই অপশনাল, যেহেতু এখন শীতের সময় ধনে পাতা অ্যাভেলেবেল তাই দিলাম। ধনে পাতা দিলে এর স্বাদটা বেশ ভালো হয়, না থাকলে বা কেউ যদি পছন্দ ধনে পাতা না করেন তাহলে না দিলেও হবে। উপর থেকে ছড়িয়ে দিলাম সর্ষের তেল। এবার টিফিন বাটিটা আমি আটকে দিলাম। একটা কড়াইয়ের মধ্যে জল গরম করতে বসিয়ে দিয়েছি। জলটা যাতে খুব তাড়াতাড়ি গরম হয়ে যায় তার জন্য দিয়ে দিলাম একটু লবণ। এইবার আমি বাটিটাকে একটা স্ট্যান্ডের উপরে রেখে বসিয়ে কড়াইটা ভালো করে ঢাকা দিয়ে দিলাম। পনেরো থেকে কুড়ি মিনিট এইভাবে ঢাকা দিয়ে রাখবো। তারপরে আমি ঢাকনা খুলে বাটিটাকে উঠিয়ে নেব খুব সাবধানে। কুড়ি মিনিট মতো এইভাবে যদি রেখে দেওয়া যায় তাহলে দেখা যাবে যে আমাদের রান্নাটা রেডি। দেখুন ধনে পাতার কালার চেঞ্জ হয়েছে, লঙ্কার কালারও চেঞ্জ হয়ে গেছে। আমাদের ডিম ভাপা একদম রেডি। গরম গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগবে। আপনারা এই রেসিপিটা বাড়িতে অবশ্যই চেষ্টা করবেন আর আমাকে জানাবেন কেমন লাগলো। আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমার চ্যানেলে ভিডিওগুলো দেখে লাইক, কমেন্ট আর শেয়ার করতে একদম ভুলবেন না। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।